আমাদের মতো জীবকে শিক্ষা দেবার জন্য, বোঝাবার জন্য সে কি বলল? ওইটুকু শিশু সে বলে উঠল, হে দয়াময়, কে কার মাতা কে কার পিতা, তুমি মাতা তুমি পিতা তুমি ভাই তুমি বন্ধু। তাহলে মা এইটুকু বলেই কিন্তু সে আবার মারা গেল। তাহলে এখান থেকে বুঝিয়ে দিল প্রভু আমাদের কি বোঝালো না, পিতা যে কথা বলল প্রভু তুমি ছাড়া আমার আর কেউ নাই, সন্তানও সেই একই কথাই বলল তুমি মাতা তুমি পিতা তুমি ছাড়া আর কেহ নাই। গৌরহরি কোনো কথা না বলে মা সোজা মালিনীর ঘরে গিয়ে মালিনীর কোলে মৃত সন্তানকে দেখতে পেয়ে প্রভু আমার ক্ষণিকের জন্য, কিছুক্ষণের জন্য সেই শিশুকে প্রাণ দিয়ে তাকে আবার পুনরায় চৈতন্য চেতনা দান করলেন। যখনই সেই শিশুটা আবার চেতনা পেয়েছে, হ্যাঁ, জিজ্ঞাসা করছে প্রভু আমার, বালক, এই বালক, এত তাড়াতাড়ি মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছিস কেন? শুধুমাত্র এই প্রশ্নের উত্তরটুকু দিয়ে সে আবার মারা যায়। এইটুকু বলেই সে আবার চলে গেল। মালিনী কাঁদতে শুরু করলেন সন্তান হারিয়ে। ভগবান গৌরহরি বলে উঠলেন, কেঁদো না, যে সন্তান তোমার হারিয়ে গেছে আজ তুমি তার জন্য কাঁদছো, কথা দিচ্ছি তোমাকে আমি আজ থেকে আমি তোমাকে মা বলে ডাকবো, আমি তোমার সন্তান। নিতাই গৌর হরি বল। তাই কিন্তু মা শ্রীবাস পণ্ডিতের স্ত্রীকে গৌরহরি মা বলে ডাকতেন। হ্যাঁ, একটি সন্তান চলে গেছে বলেই আজ আমার প্রভু তাকেই মা বলতেন নিজের সন্তান রূপে। এতটাই ভালোবাসতেন মালিনী শ্রীবাস পণ্ডিত। আমাদের মতো জীবকে বুঝিয়ে দিলেন কেউ কারো নয়, কেউ কারো নয়। এসেছো, তোমার ভজন যদি তুমি করতে পারো তোমার পথে তুমি এগিয়ে যাবে, কেউ তোমাকে নিয়ে যেতে পারবে না। তাই আজ বৈষ্ণব মহাজন বলছে হরিনাম করো। ভজন মানে কি? খুব কষ্ট নয়, সাধনাও করতে হবে না, তপস্যাও করতে হবে না, হরিনাম করো, মহামন্ত্র জপ করো। শাস্ত্রে বললেন হরিনাম শুনলে মানুষ কি হয়? মানুষের অন্ধকার দূরীভূত হয়ে যায়, আমাদের ভিতরে যে অজ্ঞানতার অন্ধকার আছে সেটা দূর হয়ে যায়। আর হরিনাম গাইলে কি হয়? হরিনাম গাইলে আমাদের হৃদয় মাঝে কৃষ্ণ প্রেমের উদয় হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুনে নি সুরটা ভালো করে শুনে নি, তালে তালে বেতালে নয়, তালে তালে গাইবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শেষ হোক আমার, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই তো সুযোগ, সাধুর বাজারে বসে যদি হরিনাম করা যায়, একবার কৃষ্ণ নামে একবার হরিনামে যত পাপ হরে জীবের সাধ্য নেই জীব তত পাপ করে। যদি কোনো জীব একবার হরিনাম উচ্চারণ করতে পারে, হরিকে ডাকতে পারে, ভালোবাসতে পারে, তাহলে মা জীবনে যত পাপই থাকুক না কেন, যে মুহূর্তে আপনি হরিকে স্মরণ করবেন, তার পূর্বে যত অপরাধী থাকুক না কেন, নিমেষে সেই পাপ থেকে, সেই অপরাধ থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। হরিবল হরিবল। তাই আজ বৈষ্ণব মহাজন বললেন, হরিনাম করলে হৃদয় মাঝে কৃষ্ণ প্রেমের উদয় হয়। আসুন, এত সময় গৌর কথায় ছিলাম, এবার যে মহাজনের পদাবলী আমরা শুনছি তার চরণে প্রণাম জানাবো সবাই মিলে একসঙ্গে। শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে,
শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি
আমার শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশ রে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশ রে,
ওই না সে যাই ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যাই ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যাই ব্রজেন্দ্র সুত পাশ।
গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তা মনে,
গৌর মণ্ডল ভূমি যে বাজানে
আমার গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
তার হয় ব্রজধামে বাস রে,
তার হয় ব্রজধামে বাস রে,
তার হয় ব্রজধামে বাস রে, তার হয় ব্রজধামে বাস রে, তার হয় ব্রজধামে বাস।
তোমরা গৃহেতে বনেতে থাকো, হাগৌরাঙ্গ বলে ডাকো,
গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো,
তোমরা গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো,
নরোত্তম মাগে তার সঙ্গ,
নরোত্তম মাগে তার সঙ্গ,
নরোত্তমে মাগে তার সঙ্গ, নরোত্তমে মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ।
ঠাকুর নরোত্তম দাসের এই পদাবলী দিয়ে আমরা গৌর কথা শ্রবণ করলাম। এবার আমরা চলে যাব শ্রীধাম বৃন্দাবন ধামে। সবাই মিলে একবার উলুধ্বনি হরিধ্বনি করে চলুন জয় শ্রীধাম বৃন্দাবনে। জয় রাধে শ্যাম নিতাই গৌর হরি বল হরি বল গৌর হরি বল।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে। রাধে রাধে। বৃন্দাবন ধাম বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
হায় বৃন্দাবন ধাম বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
রাধে আলবেলি রাধে আলবেলি সরকার
জপে যা রাধে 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 আলবেলি রাধে আলবেলি সরকার জপে যা রাধে রাধে।
जो राधा राधा गावे वो प्रेम पदार्थ पावे। जो राधा
রাধা গাवे প্রেম পদার্থ পায়ে।
वो को है।